ও মায়েরা, আপনারা নিজে দয়া করে আমাদের মনির বাজার পাঁচশো টাকা চিল্লা বলেন মারহাবা। ওলামায়ে কেরামকে বড় মহব্বত করে দরদি, আল্লাহ তুমি কবুল করো। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তোমার বান্দা এরা মূলের বাবা দিয়েছে আল্লাহু আকবার এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দান করো, আল্লাহুম্মা আমিন। রফিকুল ইসলাম ভাই পাঁচশো টাকা মারহাবা, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দান করো। আল্লাহ যারা বিদায় নিয়েছেন মাফ করো, বেঁচে আছেন নেক হায়াত দারাজ করো, ধনী গনি আল্লাহু আকবার। চিৎকার করে সকলে পড়ি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টাঙ্গাইল জেলার নির্মাণ প্রকৌশলী শ্রমিক ইউনিয়ন আমাদের প্রিয় কলিজার ভাইদের পক্ষ থেকে এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি দান রেখে কবুল করো। লুৎফুর রহমান সাহেব পাঁচশো টাকা মারহাবা, আল্লাহ তুমি কবুল করো। আর শহীদুল ইসলাম ভাই এক হাজার, আল্লাহ তুমি খুশি হও হয় না বেজার, আল্লাহ দান রেখে কবুল করো মন রেখে। আরেকজনে বারোশো এগারো এগারোশো, আল্লাহ তুমি কবুল করো, মনে নেক মাকসাদ পরিপূর্ণ করো। আল্লাহ আর একজন পাঁচশো, আল্লাহ তুমি দেখছো জান্নাতের খাতির। একটু ওখানে দাঁড়ান, হ্যাঁ সহযোগিতা করো। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ফরমান আলী, আল্লাহ করিও না কোনোদিন পকেটকে খালি, আল্লাহ পাঁচশো টাকা দান কবুল করো মেহেরবান, আমিন। আল্লাহ এক বান্দা একশো টাকা, আল্লাহ তুমি কবুল। দাদা আপনারা কিন্তু এত কৃপণ না, আমি জানি পর্যাপ্ত দেন, পরপর তিন বছর বুঝেন না। বেতের নামাজ কয় টাকা? তিন রাখা, এই তিনবার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। একটু আগে আসেন ইনশাআল্লাহ, মহব্বত আগে আসেন। ওলামা ইকরাম যারা, ওলামা ইকরাম যারা আপনারা একটু বেশি।